কেমন আছো নিশ্চয়ই সকলে ভালো আছো আমিও ভালো আছি দাঁতের ব্যথা ব্যথা তো থাকবেই একটু যেখানে চার তিনটে চারটে সেলাই পড়েছে আমি ভেবেছিলাম দুটো সেলাই না এবং সেলাইটা আগামী শনিবার কাটা হবে সেখানে ভেতরে অনেক পরিমাণ অ্যান্টিবায়োটিক যাচ্ছে একটু দুর্বলতা আছে খেতে পারিনি দুদিন আজকে প্রথম দুপুরবেলা নর্মাল খাবার খেলাম যাই হোক সকালেও গুলে খেয়েছি একটু দুধের সঙ্গে ছাতু গুলে খেয়েছি আজকে দুপুরে নর্মাল আজকে পর্যন্ত আমি তো ছুটি নিলাম আজকে সবে আগামীকাল থেকে আবার অফিস জয়েন করবো কারণ একটুখানি রেস্টের প্রয়োজন ছিল খাবার নেই অথচ অ্যান্টিবায়োটিক পুরো খাচ্ছি শরীর দুর্বল হয়ে গেছিলো যাই হোক চলো আবার ফুল ফোর্সে নেমে পড়েছি কন্ট্রোভার্সিতে কারণ আমার যারা ভিউয়ার্স তারা আমাকে মিস করছিল আমাকে অনেক জায়গায় কমেন্ট করে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে এবং ভিডিওর মধ্যে বলছিল ফুল ফোর্সে আবার ভিডিও চাই রেস্ট নিতে বলেছে রেস্ট আমি তিন দিন নিয়েছি ব্যাস তা চলো আজকের বিষয়বস্তুর মধ্যে সরাসরি ঢুকে যাই সময় বসে থাকে না এগিয়ে চলে তেমনি আমি দুদিন ওয়াইটি থেকে বিচ্ছিন্ন ছিলাম অনেকটা এগিয়ে গেছে ওয়াইটি কিন্তু পেছনে টেনে দেখার অভ্যস্ত মানুষের আছে তাই পেছনে গিয়ে দেখলাম অনেক কিছুই ঘটে গেছে এবং সেটা নিয়ে আমারও দায়িত্ব আছে কিছু বলার কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা কন্টেন্ট পেলে সেটা তো ছেড়ে দেবো না তাই না আর স্বাভাবিক অবস্থায় যখন ফিরে আসছি যাই হোক কথা বলতে কোনো অসুবিধা হচ্ছে না প্রথমে বলি একটা রব উঠেছে যে বাতাসিনা নাকি তার ছেলেকে ফিরে পাচ্ছে কিসের মাধ্যমে চাইল্ড কমিশন তারপরে কোনো এক সেবিকা দিদি তারপরে আইনের কিছু শক্তির বলে সে নাকি ছেলেকে ফিরে পাবে এবং ছেলেকে আনতে তার যাওয়া লাগবে না আনতে তার যাওয়া লাগবে না সে নাকি বাড়িতে বসেই ছেলেকে ফিরে পাবে তাহলে কৃষ্ণনগর কিসের জন্য গিয়েছিল ও বাতাসি বাতাসিল বাতকুল্লার টাইটেল দিয়ে কৃষ্ণনগরে কেন গেছিলাম আমনি কি প্ল্যানিং ছিল সেদিন কি ছিল ছেলে আনতেও যায়নি কারণ সেই কাজ সেরে দিয়েছে সন্দীপ একদম গোড়ায় গোড়ায় একদম ছাতু ঢেলে দিয়েছে ছেলে আনতেও কোনো দিনই যেতে পারবে না একমাত্র অর্ডার ছাড়া তা কিছু কি জন্য এবার একটু শুনে নাও সঙ্গে মা ছিল আর কাকু ছিল যে মায়ের কোলে বসে গেছিল আর সামনে তো ফোকলা ছিল ড্রাইভারের পাশে ফোকলা তোর অবৈধ সম্পর্ক পরকীয়া সম্পর্ক ক্যামেরায় দেখাতে পারবে না কোনো দিন দেখাতে পারবে না যতদিন সন্দীপকে ডিভোর্স দিয়ে ফোকলাকে বিয়ে করছে ততদিন এই অবৈধ নোংরা সম্পর্ককে ও বয়ে বেড়াতে হবে কিন্তু ক্যামেরায় আনতে পারবে না যাই হোক কেন কৃষ্ণনগরে গেছিল সেটা হচ্ছে সন্দীপ তার ছেলের সেফটি সিকিউরিটির জন্য চাইল্ড কমিশনে একটা আবেদন করেছিল সেখানে সন্দীপকে ডেকে ছেলে তার পক্ষে থাকবে সেই হিসাবে কিছু জিজ্ঞাসাবাদ সমস্ত কিছু প্রমাণপত্র সেখানে সন্দীপ দিয়েছে সন্দীপের কাছ থেকেই ফোন নাম্বার নিয়ে তার স্ত্রীকে ডাকা হয়েছে তার বয়ান শোনার জন্য তার বয়ান শোনার জন্য তাকে ডাকা হয়েছিল সে বললো না লিগাল প্রসেসিং এর জন্য যাচ্ছে তার লিগাল প্রসেসিং নয় এটা এটা হচ্ছে সন্দীপের লিগাল প্রসেসিং সারা জীবন মিথ্যা কথায় জন্ম মিথ্যা কথা বলে গেল অ্যাকচুয়ালি ওদের বাড়ির গার্জিয়ান ভালো না যার জন্য মেয়েটা আজকে এই নোংরামি করতে মানে এতটা সাহস পাচ্ছে আচ্ছা তোমরা একবার ভাবো তো কোনো মেয়ে যদি শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয় তাদের মায়েরা কি করে তাদের মায়ের মা বাবারা কি করে এখানে তো বাবাও আছে তারা প্রথমে পরিবারের সঙ্গে বসে যে আপনার পরিবারের ছেলে আমার মেয়েকে কি আপনারা এত যে আমার মেয়ের উপরে অত্যাচার করছেন এটা বন্ধ করুন প্রথমে গ্রাম্য সারিসি নিয়ে তারা বসে তাতেও যদি মিটপাট না হয় তখন কি হয় তখন আইনের দ্বারস্থ হয় মেয়ের পক্ষ মেয়ের মা বাবা মেয়েকে নিয়ে থানা কিংবা কোর্টে মামলা করতে পারে ফোর নাইনটি এইট এ কেস বধূ নির্যাতনের মামলা করতে পারে মেয়ে বাড়িতে চলে গেল তিন মাস পরে বধু নির্যাতনের মামলা ওইভাবে করা করলে হয় না সেটা মিথ্যা হয়ে যায় এমন তো নয় যে বাপের বাড়িতে রেখে এসেছিল সন্দীপ তারপরে সে আর আনতে যায়নি সে আর আনবে না বলেছে এরকম যদি কোনো কেস হতো কিংবা সন্দীপ আগে থেকে ডিভোর্সের মামলা করেছে এরকম কোনো কেস হলে তখন তিন মাস চার মাস পরে ফোর নাইনটি এইট এ কেস করা যায় না ওরা কি করেছিল বাড়ি থেকে বেরিয়ে গেছিলো কে বাতাসি এবং সেখানে গিয়ে নিজে বয়ান দিয়েছিল যে তার প্রেমিকের জন্য সে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে তাকে নাকি পাঁচ বছর ধরে নির্যাতন করা হয়েছে কিন্তু তার কোনো নিদর্শন নেই একটা কেস নেই একটা সালিসি নেই প্রেম করে পরকিয়া করে পরপুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করে ধরা পড়ে তারপরে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল এবং এই কাজে সহযোগিতা করেছিল ওর মা ওর মা এবং ওর দাদা এসেছিল গ্রাম্য সালিসিতে অভিনয় করে পা ধরেছিল তারপরে মেয়ের ফোনটা জামাইকে কায়দা করে দিয়ে নিজের ফোন দিয়ে ফোকলার সঙ্গে যোগাযোগ করে মেয়ের সমস্ত গয়নাগাটি নিয়ে সেখান থেকে তিনি পালিয়ে মানে চলে এসেছেন পালিয়ে না সবার সামনে দিয়ে এসেছেন কিন্তু ভেতরে গয়নাঘাটি ছিল তারপরে এক পাঁচ থেকে ছজন লোক মিলে রাত দুটোর সময় এসে মেয়েকে নিয়ে গেল গাড়ি করে ছেলেকে নিল না নাতিকে নিল না আরে মা মা যখন সন্তানকে ভুলে গেছে দিদাও তো বলবে তো ছেলেটা থাকলো করেনি শুধু নিজের মেয়েকে নিয়ে চলে এসেছিলো কিসাণ ছিল তার মা বাবা তার ঠামির কাছে সেদিন ওদের কারণ মনে হয়নি এই ছেলেটা তার প্রয়োজন আছে নমাস পরে হঠাৎ করে কার বুদ্ধিতে সে হঠাৎ করে ছেলে নেওয়ার জন্য এরকম উদ্বেগ উদ্গিগ্ন হয়ে পড়লো তার একটাই কারণ আমি বলছি কেন ছেলের জন্য উদ্গিব এত আগ্রহ প্রকাশ করলো এবং ছেলে লাগবে তার প্রেমিক লাগবে না এটা কেন সে প্রকাশ করলো কারণ যেভাবে কেস টেস্ট সাজানো হয়েছিল তাতে ফোকলা এবং বাতাসী দোষী সাব্যস্ত তাদের পরকিয়াটা প্রমাণ হয়ে যেত এবং পরকিয়াটা প্রমাণ হলে ডিভোর্স তো দিতেই হতো হতো প্লাস তাদের জেল হাজত এবং জরিমানা হতো শুধু এটাকে সামনে থেকে জন্য এড়ানোর সে তখন বললো আমি ডিভোর্স দেব না আমার ছেলেকে চাই ছেলে আমার চাই ওয়েট অ্যান্ড ওয়াচ কিন্তু ছেলে নিয়ে আসার জন্য একটা মামলাও সে কিন্তু করেনি একটা মামলাও সে করেনি সে কি করেছিল হাইকোর্টে গেছিল আমাদের দেখিয়েছে ছেলের নেওয়ার জন্য কিন্তু কোনো মামলা করেনি ছেলের কাস্টডি যদি চাইতো এক মাস থেকে পনেরো দিনের মধ্যে কি দিনের মধ্যে ছেলের কাস্টডি ও ও কিন্তু ছেলে চায় না ও শুধু সিম্পেতি আদায় করার জন্য ছেলেকে সামনে দাবার গুটি হিসেবে রেখেছে কেমন মা দেখেছো ছেলেকে দাবার গুটি হিসাবে রাখে চাল হিসাবে রাখে যেমন যেমন পাণ্ডবদের ধ্বংস করার জন্য পাশার চাল সামনে আদ্রৌপদী বস্ত্র হরণ করেছিল শুধু পঞ্চ পাণ্ডবের মাথা নত করার জন্য তেমনি এ সন্দীপকে নত করার জন্য ছেলেকে দাবার চাল হিসেবে লাগিয়েছে কত বড় ধুলমধর শকুনি এবং কুরু বংশের থেকেও এ খতরনাক এ খতরনাক তা কি করেছে সন্দীপ এবং সন্দীপের বাবা মার নামে শিশু পাচারকারীর কেস দিয়েছে হাইকোর্টে গিয়ে ভাবা যায় যে ছেলেটাকে তুই ফেলে এলি মাস পরে ছেলের খোঁজ করলি এই নটা মাস তারা বুক দিয়ে তোর পেটের সন্তানকে আগলে রেখেছে আর তুই তাদের নামে কি বলবো শিশু পাচারকারীর কেস দিলি ধর্ম মানিস এই যে পুজো করলি লক্ষ্মী পুজো করলি তুই এত অধর্ম করে মা লক্ষ্মী তোর পুজো নেবে তোর হাত দিয়ে পুজো নেবে তুই কিষানুর ঠাম্মি দাদু বাবার বিরুদ্ধে ঠাম্মি দাদুর বিরুদ্ধে শিশু পাচারকারী মামলা দিয়েছিস আকাশ ভেঙে পড়বে তারা নিজের শরীর দিকে তাকায়নি ওই সন্তান যাতে মায়ের থেকে বঞ্চিত থেকে যাতে কষ্টে না থাকে নিজের শরীরের দিকে ওরা চিন্তা করে না ওরা ওই বাচ্চাটাকে মানুষ করছে কত কষ্ট করে রাত জেগে দিনে পরিশ্রম করে হাড় ভাঙা পরিশ্রম করে তারা তার নাতনিকে মানুষ করছে তাদের বিরুদ্ধে তুই শিশু পাচারকারী হায় রে ভগবান এখনও সূর্য উঠছে এখনো দিন রাত্রি হচ্ছে আর এখনও এই অমানুষগুলো পৃথিবীতে হাসি খেলে বেড়াচ্ছে আচ্ছা তোমরা বলো তো যে মা সন্তানের জন্য কষ্টে থাকে যে মা সন্তানের জন্য আকুলি বিকুলি করে সেই মা কৃষ্ণনগরে যাচ্ছে কবার খেলো বলো তো সকালে দুপুরে বিকালে আবার রাতে গিয়ে বিরিয়ানি খেলো রাক্ষসী রাক্ষসী এক নম্বরের রাক্ষসী এত খাচ্ছিস আবার ছেলের মাথাটা চিবিয়ে খাওয়ার জন্য তুই এত প্রস্তুতি করছিস এত প্ল্যান পরিকল্পনা করছিস কেন রে তোর খিদে কি মেটে না ছেলেটাকে ছাড় না তুই তোর নাগর নিয়ে আলাদা থাক না ওই ফ্ল্যাটে যে তোর নাগর থাকে সেটা সবাই জানে ওই নাগর নিয়ে যে তুই ফ্ল্যাটে থাকিস সেটা সবাই জানে এবং সেটার জন্য তোর মা বাবা তোকে ব্যবহার করছে আজকে যদি কোনো মেয়ে সন্তান শ্বশুর বাড়ি থেকে চলে আসে মা বাবার কি চিন্তা থাকবে মেয়েকে খেলনা নিয়ে খেলা করবি সেটা দিয়ে টাকা ইনকাম করবি সেটা দিয়ে আমরা ভালো মন্দ খাবো আমাদের নূতন নূতন ফোন আসবে আমাদের বাড়িতে জিনিসপত্র আসবে আমাদের জামা কাপড় আমাদের ফেরা সমস্ত টাকা পয়সা তোকে দিয়ে আসবে তার বদলে তুই তো চরিত্রটা ফোকলার কাছে বিক্রি কর আর ফোকলাকে তো তোকে পয়সা দেবে এটা চরিত্র বিক্রি করার জন্য ফোকলা তোকে ভোগ করবে না এখানে বাতাসি ফোকলাকে ভোগ করছে ফোকলা ফ্রিতে ফ্রিতে ওখানে কাজ করে পেটে ভাতে থাকছে ফোকলা হচ্ছে কিসের বাইন্দা হয়েছে সে এই বাতাসিকে সুখ দেয় বাতাসীকে সুখ দেয় তার সংসারে কাজকর্ম করে তার ফ্ল্যাটে রক্ষণাবেক্ষণ করে এবং ফ্ল্যাটে রাত্রেবেলা তাকে সঙ্গ দেয় এই জন্য ফোকলাকে খাওয়া পরা দিয়ে রেখেছে তার বিনিময়ে তার বাবা মা কি পাচ্ছে সমস্ত রকম ফ্যাসিলিটি পাচ্ছে আজকে মা বাবার কি দায়িত্ব একটা সংসারে যদি মা টিকে থাকতে না পারে তার মেয়েকে হয় সৎভাবে নিজের পায়ে দাঁড় করাবে না হয় আর সংসারে আর একটা বিয়ের পরিকল্পনা করবে কিন্তু এর মা বাবা কি করছে না লিগাল প্রসেসে মেয়েকে দাঁড় করাচ্ছে না লিগাল প্রসেসে মেয়েকে দাঁড় করাচ্ছে না মেয়েকে অবৈধ কাজে লিপ্ত করে সেখান থেকে অর্জিত টাকা দিয়ে নিজেদের সকাল মেটাচ্ছে না হলে যেখানে মা সঙ্গে যায় বাবা সঙ্গে যায় সেখানে ফোকলা কি করে যায় ফোকলা তো অবৈধ সম্পর্ক ওই ফোকলার জন্য তাদের সংসার মেয়ের সংসারটা ভেঙেছে তাহলে তাদের কি করা উচিত ছিল ফোকলাকে সাইড করা উচিত ছিল মেয়ে থাকবে না বাড়ি ঠিক আছে যে মেয়ে শ্বশুর বাড়ি টিকতে পারবে না সে বাপের বাড়ি যাবেই বাবা মার উচিত তাকে আশ্রয় দেয়া কিন্তু কোনো দিনই সেই বাবা মা সেই মেয়েটার চরিত্র বিক্রি করা টাকা দিয়ে নিজেদের সব শান্তি মেটাতে পারত না বোঝাতে পারলাম এই হচ্ছে বাবা মা এরপরে হচ্ছে কি ঘটনা সন্দীপ টাইটেলে লিখছে কিষাণু আর কতদিন আমাদের বাড়িতে আছে হয়তো কিষাণু চলে যাবে তাই কি তোমাদের কি মনে হয় কিষাণু কি তার মায়ের কাছে যাবে তোমরা কি বলো তোমরা চিন্তা করছো তাই না একদম চিন্তা করো না সঙ্গীতা ম্যাডাম বার্তা দিয়েছে কিষাণু তার বাবার কাছেই থাকবে কারণ কিষাণুকে নেওয়ার জন্য ওর মা যেমন কাস্টোডি ফাইল করেনি তেমনি সন্দীপ ছেলেকে নিজের কাছে রাখার জন্য কিছু আইনগত ব্যবস্থা নিয়েছে তার প্রথম আইন ব্যবস্থা হচ্ছে বাচ্চা যাতে কেউ নিয়ে যেতে না পারে আইনি ব্যবস্থার মাধ্যম ছাড়া কোর্টের অর্ডার ছাড়া বাচ্চা যাতে ওদের বাড়ি থেকে না নিতে পারে জারি করেছে ছেলেকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিজের কাছে রাখার জন্য ছেলেকে যাতে কেউ ছিনতাই করে জোর করে কোনো মানবাধিকার ফালতু ফুটেস খাওয়া হাবলি কাবলি যাতে লোক লাগিয়ে ছেলেকে জোর করে ওই বাড়ি থেকে না নিয়ে যেতে পারে ছেলেকে রাখার জন্য ইনজেকশান জারি করেছে রানাঘাট কোর্টে রানাঘাটে যেতে হয়েছিল না বললো না আমি রানাঘাট কোর্টে যাব এটার জন্য দ্বিতীয়ত বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে কেন কিছু পরিকল্পনা চলছিল যে কিছু সন্ডাগুন্ডা আর কিছু এই সমাজ সেবক সেবিকাদের নিয়ে সমাজসেবক সেবিকাদের নিয়ে সে কিষাণুকে বাড়ি থেকে তুলে আনবে তার জন্য একশো ধারা জারি করেছে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে চারিদিকে একশো চুয়াল্লিশ ধারা দাঁড়িয়ে হয়েছে সন্দীপের বাড়ির চৌহদ্দিতে ওখানে যদি কোনো সন্দেহমূলক এক থেকে দুইজন ব্যক্তি কি তার অধিক ব্যক্তি ঘোরাফেরা কিংবা ওর বাড়ির চারিপাশে ঘুরতে দেখা যায় তাদের ক্যামেরার থেকে ছবি কালেক্ট করে তাদের অ্যারেস্ট করার বন্দোবস্ত করা হবে আর যদি কোনো টিম কোর্টের আইন ছাড়া প্রশাসনের লোক ছাড়া ছেলেকে আনতে যায় তারাও ভালো মতো ধোলাই খেয়ে ওখান থেকে আসবে গণধোলাই তো খাবে প্লাস প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে তারা অ্যারেস্ট হবে এই কাজগুলো সন্দীপ একদম ঠিক ঠিকঠিকভাবে করে রেখেছে রানাঘাট কোর্টে কে বাতাসি তু তো গয়া আর ওই যে হাই হাইকোর্টে যে মামলাটা করেছে বাতাসি সন্দীপের মা বাবাকে মানে ওই শিশু পাচারকারী হিসাবে সেখানে না মোটা টাকা ওই সেবক দাদা গিলে নিয়েছে বধুরা টাকা থাকবে না উৎপাতের পয়সা চিৎপাতে দেয় এটা আমরা সবাই জানি উৎপাতের পয়সা চিৎপাতে চলে যায় কারণ যে অসৎ উপায়ে টাকা ইনকাম করছে বাতাসি সেই টাকা বারো ভূতে লুটে পুটে খাবে ফোকলা তো খাচ্ছেই তার মা বাবা খাচ্ছে আরও কিছু তার শুভাকাঙ্ক্ষী যারা এই সেবক দাদা হাবলি কাবলির মতো যারা আছে তারা বেশ মোটা টাকা ওর থেকে খাচ্ছে তোর টাকা এইভাবেই যাবে তোর টাকা ভরসেই যাবে পারবি না কোনোদিন পারবি না কোনোদিন নিজের মতো করে কিছু করতে কারণ সেই ক্ষমতা তোর নেই সেই ক্ষমতা তোর নেই তুই সিঙ্গেল মাদার হবি তার রকম গুণাবলী তোর মধ্যে নেই এবার বলি ও ডিভোর্স কেন দেবে না ডিভোর্স কেন দেবে না বন্ধুরা প্রথম কথা বলি ও কেন বাড়ি থেকে বেরিয়ে গেল সন্দীপ নাকি তার শারীরিক এবং মানসিক চাহিদা পূরণ করতে পারেনি এটা হচ্ছে তার ফার্স্ট এলিগেশন কারণ অনেক কিছু ওই দালাল দিদিকে দিয়ে বলা হয়েছিল যে এক বছর কেন তাকে টাচ করেনি সন্দীপ নাকি চুল্লু খায় রেগুলার সন্দীপের নাকি পুরুষত্ব নেই যেটা তার বউকে ধরে রাখতে পারে সে নাকি তার বন্ধুদের দিয়ে তার বউকে রেট টেট এরকম অনেক কিছু হাওয়া যাওয়া বলা হয়েছে তা ও যদি বিয়ে না করে ডিভোর্স না দিয়ে তার শারীরিক মানসিক যেটা সুখ সে পায় তাহলে সে ডিভোর্স কেন দেবে ডিভোর্স কেন দেবে আজকে ওর একটা জেদ যে সন্দীপকে সে বিয়ে করতে দেবে না তার মানে ডিভোর্স দেবে না একটা পাঁচ লাখ টাকার কি একটা টাকা পয়সার ব্যাপার ছিল সন্দীপ সেটা দিয়ে দিতে রাজি হয়েছে কিন্তু ডিভোর্স দেবে না ডিভোর্স তোর বাপের সম্পত্তি নয় সন্দীপ তো ডিভোর্স পাবেই তুই না দিলেও পাবে তুই দিতে বাধ্য হবি সন্দীপের কাছে যেসব লিগাল তথ্যগুলো আছে না সেগুলো যদি কোর্টে পেশ করে তুই ডিভোর্স দিতে বাধ্য আজকে দেখো ফোকলাকে নিয়ে ফ্ল্যাটে আছে এটা সবাই জানে এটা সবাই জানে এখানে কোনো কারচুপি নেই ফোকলা রাতে থাকে নইলে ওই ফ্ল্যাটে ওর একা ওর পক্ষে থাকা সম্ভব নয় যে নিজের বাড়িতে যে নিজের বাড়িতে তার ঠামিয়ে নেই বলে একা ঘরে থাকতে পারে না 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 আসে ওটা একটা দেখায় দেখায় যে মার মার কাছে শোয়াটা কিন্তু সাথে তোমরা দেখেছো মার মেয়ে একসাথে শুয়ে আছে দেখায় না কারণ ও বলে একা নিচে থাকতে পারবো না রাতে তো ফোকলা আসবেই কেন ও একা নিচে থাকবে তেমনি ওই ফ্ল্যাটেও কিন্তু একা থাকতে পারে না ক্ষমতা নেই ওর একা থাকা তোমাদের মনে আছে ওই যে সেই বারান্দাতে ও শোয় ডাইনিং রুমে আর ওর মা খাটে শোয় ঘরে এবং পরের দিন ও ডাইনিংয়ে ছিল ঘরে গেল ওর মা এলো ডাইনিংয়ে কেন মা মেয়ে এক জায়গায় শোয়া যায় না আমরা তো এই যে এই যে আমার মেয়ে শুয়ে আছে মা মেয়ে এক খাটে শুই আমরা এত বড় খাট সেখানে যদি মেয়ে হ্যাঁ আলাদা প্রাইভেসি থাকতেই পারে যেমন শীতকাল এলে আমি আমার ঘরে যাব মেয়ে মেয়ের ঘরে যাবে সেটা আলাদা কথা কিন্তু নূতন ফ্ল্যাট নূতন ফ্ল্যাটে প্রথম দিন মা মেয়ে কেন আলাদা শুলো কারণ ওর সাথে ফোকলা ছিল এ একেবারে ধ্রুব সত্য কথা তাহলে দেখো ও ডিভোর্স না দিয়ে ফুকলার সঙ্গে ওর সমস্ত রকম ওর শারীরিক মানসিক চাহিদা মেটাচ্ছে ও যেটা ওর কথা ছিল সন্দীপ যেটা দিতে পারেনি আমার এদিকে ছেলের বাহানায় ছেলে কিন্তু নেবে না ছেলের কাস্টডি দাবি করেনি ছেলের কাস্টডি দাবি করেনি ও সন্দীপকে জব্দ করার জন্য ও ডিভোর্স দেবে না যাতে সন্দীপ বিয়ে না করে কিরে হাতে রাস্তাটা ক্লিয়ার রাখছিস তাই না যে যদি ফুকলাকে শেষ পর্যন্ত ওই ধনেপাতা পাতা পচে গেলে কি হয় তেমনি করে যদি ফেলে দিতে হয় আবার যাতে ওই বাতকুল্লা এসে ঢুকতে পারিস সেই ব্যবস্থা করে রাখছিস সেই ব্যবস্থা করে আর সে ঘুরে বালি তোর সব নোংরা চিন্তা ভাবনা তুই খাটাতে পারবি না তুই খাটাতে পারবি না আজকে কী ভেবেছিস তোর মন মানি তুই যা ইচ্ছা তাই করবি আর তোর মা বাবা তোর কাছ থেকে পয়সা ইনকাম করবে বলে পয়সা তোকে লুটে খাবে বলে তোকে ফ্রিতে দিয়ে রেখেছে ফোকলা নামক একটা পুতুল হাতে ধরে দিয়েছে যে এটা তুমি চাটো পোচো ঘুরাও ফরাও চিট করো ভুট করো যা খুশি করো আমাদের টাইম গেলে আমাদের পয়সা চাই নইলে দাদা কি এমন কাজ করে বৌদি কি এমন কাজ করে তাদের সংসার তোর বাবার সংসার তোর মায়ের সংসার সমস্তটা তোকে টানতে হবে সারা জীবন যতদিন তুই এইভাবে থাকবি স্বাধীনতা জীবনে পাবি না খুব স্বাধীনতা চেয়েছিলি তাই না কি স্বাধীনতা পেলি পরিশ্রম করে ইনকাম পরিশ্রম তুই ইনকাম করছিস না তুই তোর চরিত্রের দাগগুলো বিক্রি করে ইনকাম করছিস তোর এইসব ফালতু ঘটনার জন্য মানুষ তোকে দেখতে যায় তুই কি ভাবিস তোকে ভালোবেসে মানুষ দেখতে যায় না যদি তুই ফোকলার সঙ্গে একটা নোংরামি কোনো রকম কোনো বেফাস দেখতে পায় মানুষ এরকম ঠিক রে তোকে দেখে ঠিকরে তোকে দেখে আজকে তুই কেমন মা বলতো ছেলের কাস্টডি দাবি করিসনি অথচ লোককে বলছিস ওয়েট অ্যান্ড ওয়াচ বন্ধুরা তোমাদের একদম গাধা বানাচ্ছে ও ওকে যারা ভালোবেসে তোমরা ভিউ দাও না তোমাদের গাধা বানাচ্ছে ও ছেলেকে নিজের কাছে নেওয়ার জন্য কোনো রকম মামলা করেনি ও ছেলেকে নিজের কাছে নেওয়ার জন্য কোনো মামলা করেনি ও একমাত্র সন্দীপের আর সন্দীপের মা বাবার হ্যারেসমেন্টের জন্য মামলা করেছে সন্দীপের আর সন্দীপের মা বাবার হ্যারাসমেন্টের জন্য মামলা করেছে আজকে ও বুঝতে পারিনি ভেবেছিল সন্দীপ অতি নরম ছেলে কারণ আগেকার সন্দীপকে তো চিনেছে যাকে ঠকানো যায় সহজে যাকে যখন তখন যেভাবে খুশি ঠকানো যায় বন্ধুরা মনে পড়ে দীঘায় গিয়েছিল দেড় দু বছর আগে কিষাণুকে সঙ্গে নিয়ে শরীর খারাপের বাহানায় হোটেলের ঘরে বসে ফোকলার সঙ্গে নষ্টি করে আগের দিন ফোকলার জন্মদিন ছিল সেদিন মাল খেয়ে ফেলেছিল অনেক অনেক অশান্তি হয়েছে দুজনার মধ্যে পরের ভয়েসটা আমরা রিভিল শুনেছি মাল খেয়েছিল অতিরিক্ত মাল খেয়ে অনেক কিছু নোংরামি করেছে সেসব স্বীকারোক্তি ফোকলান নিজের কণ্ঠের স্বীকারোক্তি আমরা পেয়েছি ওই যে বলেছিল না বাপের বাড়ি নাটক করতে গেছিলো নাটক করতে গেছিলো ও নাটক করতে গেছিলো ও ও সাজিয়েছিল নাটকটা যাতে সন্দীপের সঙ্গে আলাদা থাকলে সে ফোকলার সঙ্গে ফষ্টি করবে দীঘায় গিয়ে কিনেছিল একটা শোপিস সেখানে এস প্লাস এস কে ছিল সন্দীপকে বুঝিয়েছিল ওটা সঙ্গী প্লাস ওর নাম ওর নাম কুলেখা এসটা আমি দিলাম না আমি কুলেখা দিলাম কিন্তু আসলে ওটা ছিল গুদীপ্ত তার মানে এস দীপ্ত আর কুলেখা সন্দীপ সেখানে হারিয়ে গেছে সন্দীপ বলেছিল দেখেছ আমি নেই কোথাও ও বুঝতে পেরেছিল মনে মনে যে আমার থেকে আমার স্ত্রী হারিয়ে যাচ্ছে সেখানে কারোর না কারোর প্রবেশ হচ্ছে এবং তখন থেকেই তার সন্দেহ জেগেছিল এবং সে প্রমাণ জোগাড় করতে সক্ষম হয়েছিল এবং ভেবেছিল বুঝিয়ে বাজিয়ে রাখবে যার জন্য স্বীকারোক্তির মধ্যে একটা কথা ছিল যে বাতাসি আমার স্বামী চেষ্টা করেছে অনেক আমাদের দুজনকে আলাদা করতে কিন্তু পারেনি তাহলে এই ধরনের চরিত্রর মেয়েকে যারা সাপোর্ট করে তারা কত চরিত্রবান চরিত্রপতি আর কিছু লোক তো আছে যারা পরকিয়াকেই সাপোর্ট করে সবসময় যারা পরকিয়াকে সাপোর্ট করে কারণ তারা জানে যে পরকিয়াকে সাপোর্ট না করলে আমাদের আমাদের ভেতরের যে শান্তিটা সেটা পাবো না পরকিয়াকে কারা সাপোর্ট করে বলো তো আজকে অবৈধ একটা জিনিস সেই জিনিসটাকে আমি কেন সাপোর্ট করব। ওই মেয়েটা যদি সত্যি নির্যাতিতা হতো সত্যিই পাঁচ বছর ধরে সে নির্যাতিত হতো তার পাশে আমরাই দাঁড়াতাম আমরাই মেয়েরা দাঁড়াতাম তাহলে সে যখন নষ্টামী করছে ভণ্ডামি করছে চরিত্রহীন একটা মেয়ের পাশে দাঁড়িয়ে নিজেদের চরিত্রকে আর কলঙ্কিত আমরা করতে চাই না তাহলে আজ থেকে সবাই নিশ্চিন্ত থাকো কিষাণু তার বাবার কাছেই থাকবে আর কিষাণুকে বের করে আনার কোনো প্ল্যান কোনো দিক দিয়েই সাকসেস হবে না কিষাণুর কাস্টডি সে নেবে না সেই জন্য কোনো কেস করেনি ও শুধু এদের ওপরে মানসিক নির্যাতন করার জন্য তাদের মেন্টালি টর্চার করার জন্য ও এই কেসগুলো করেছে এবং সে যে পাঁচ বছর ওদের মেন্টালি টর্চার করেছে সেটা ও নিজে তার ভিডিও তার চরিত্র তার সব কিছুর মধ্যে দিয়ে বুঝিয়ে দিচ্ছে সব কিছুর মধ্যে দিয়ে সে কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে সত্যি সত্যি সে পাঁচ বছর ধরে সন্দীপদের ফ্যামিলিতে টর্চার করেছে দেখো আজকে আমরা বধূ নির্যাতন বধূ নির্যাতন বলে চিৎকার করি কিন্তু এমন কিছু বধূ আছে যারা শ্বশুরবাড়ির লোকদের অত্যাচার করে সুযোগের সদ্ব্যবহার ব্যবহার করতে চায় কিন্তু আইনও এসব দেখে শুনে কিন্তু অনেকটা শিথিল হয়েছে ছেলেদের ক্ষেত্রে সত্যি সত্যি তারা যদি নির্দোষ হয় আইন অবশ্যই তাদের পাশে থাকে তাদের মধ্যে একজন হচ্ছে সন্দীপ সন্দীপ কেমন গুটিয়ে থাকতো না এখন সন্দীপ কত বুদ্ধিদিত্ত কাজ করে কতটা ম্যাচুয়েড হয়েছে সে কতটা বুঝতে শিখেছে সেই আগের সন্দীপ আর নেই অতএব সন্দীপকে যারা দুর্বল ভাবছে ভাবছে বাতাসি তাকে নাকানি চোবারি খাওয়াবে তারা যেন তৈরি থাকে শেষ দিনটা দেখার অপেক্ষায় এবং শেষের জয়ের হাসিটা আমরাই হাসব তার মানে কিষাণুর কোলে সন্দীপ সন্দীপের কোলে কিষাণু হাসবে আর সেদিনই আমাদের জয় তার জন্য রেডি থাকিস তোরা তা চলো বন্ধুরা যতটুকু পারলাম অনেক চেষ্টা কষ্ট করে সমস্ত কিছু স্টাডি করে তিন দিনের অ্যাবসেন্ট পূরণ করলাম মানে পেছনের দিকের পড়াগুলো পেছনে গিয়েছিলো এই বন্ধুদের কাছ থেকে নোট ফোট নিয়ে তার মানে ভিডিও টিডিও দেখে যতটুকু পেরেছি তোমাদের জন্য নিয়ে এলাম আশা করি ভিডিওটা ভালো লাগবে ভালো লাগলে কমেন্ট করো লাইক করো আর আমার কোথাও ঘাটতি থাকলে পূরণ করো মানে কমেন্ট করেও বলে দিও তা চলো টাটা আমার বন্ধুদের জন্য